Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস 8-এর উৎপাদকে বিশ্লেষণের কষে দেখি 8.5-এর এই 6 দাগের অঙ্কগুলো থেকে। আগের দিন আমি আলোচনা করেছি 1 থেকে 5 পর্যন্ত, আজকে বাকি থেকে আলোচনা করছি। যারা যারা আমার আগের ভিডিও দেখোনি তারা তারা ডেসক্রিপশন বক্স থেকে আগের ভিডিওগুলো দেখে নাও। দেখো, প্রথমে 6 দাগের অঙ্কটা কি বলেছে, a minus 1 into x square minus x minus a minus 2। এই অঙ্কটাকে প্রথমে আমরা টুকে নিই। এ দেখো, প্রথম অঙ্কটা আমরা টুকে নিয়েছি। এবার এখানে কি আছে, এখানে হচ্ছে এক্স স্কোয়ার আছে, এক্স আছে, আর এখানে অন্য একটা সংখ্যা দিয়ে দিয়েছে। এবার এই এক্সের পাশে কেউ নেই মানে 1 আছে। এবার আমাকে এই ডান দিকের সংখ্যাটা আর এই বাঁ দিকের সংখ্যাটা, এই দুটো সংখ্যা থেকে আমাকে কি বানাতে হবে, 1 আনতে হবে। এবার দেখো, এই দুটো সংখ্যাকে আমাকে কিভাবে 1 আনতে হবে, মাইনাস করে। এখানে যেহেতু মাইনাস আছে তাই মাইনাস আকারে আমাকে 1 আনতে হবে। আমি কিভাবে আনতে পারি, তো প্রথমে যদি আমি এটা ধরে নিই যে a minus 2 minus যদি আমি a minus 1 করি, তাহলে দেখো কী হচ্ছে, a minus 2 গেল মাইনাস, এখানে এ হলো, ব্র্যাকেট উঠলে মাইনাসে মাইনাসে প্লাস 1, এই মাইনাস এ প্লাস এ কাটলো, 2 আর 1 বিয়োগ করলে 1 হলো, যেহেতু বড়টার চিহ্ন কি বড় সংখ্যা 2, তার চিহ্ন মাইনাস, তাই মাইনাস হলো। কিন্তু দেখো আমার চাই শুধু 1, মাইনাস তো আছেই অলরেডি, শুধু 1 চাই, তাহলে এটা আমি করব না। এবার উল্টো দিয়ে দেখি, আগে a minus 2 লিখি, এই আগে a minus 1 লিখি, দিয়ে মাইনাস দিয়ে পরে a minus 2 লিখি। দেখো কি হচ্ছে, a minus 1 হলো মাইনাস, এদিকে ব্র্যাকেট উঠলে কি হবে, এ হবে, মাইনাসে মাইনাসে প্লাস 2 হবে, তাহলে এই প্লাসে মাইনাসে কাটলো, 2 থেকে 1 চলে গেলে 1 হলো, যেহেতু বড় সংখ্যা 2 তার চিহ্ন প্লাস, তাই প্লাস, তার মানে আমি এ 1 পেয়ে গেলাম। তাহলে এখানে আমি কি লিখব, a minus 1 into x square যেমন আছে লিখলাম, মাইনাস, এখানে একের জায়গায় শুধু কি লিখবো এটা, যে a minus 1 minus a minus 2, তাহলে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখি a minus 1 minus হচ্ছে কি a minus 2, কি পড়ে আছে এক্স পড়ে আছে লিখলাম, মাইনাস আর কি পড়ে আছে a minus 2। Next দেখো a minus 1 into x square লিখলাম, এবার এই মাইনাসটা দিলাম, এই এক্স a minus 1-এর সঙ্গে গুণ হয়ে কি হবে a minus 1 into x হবে, ব্র্যাকেট তুললে এই মাইনাস এই মাইনাস হয়ে গুণ হয়ে কি হবে মাইনাসে মাইনাসে প্লাস হবে, আবার এই এক্স a minus 2 এর সঙ্গে গুণ হয়ে কি হবে a minus 2 into x হবে, মাইনাস কি পড়ে আছে a minus 2। এবার দেখো এইটুখানি পার্ট থেকে আমি কি কি কমন পাচ্ছি, একটা a minus 1 common পাচ্ছি, আর কি পাচ্ছি? এক্স কমন পাচ্ছি। তাহলে কি পড়ে আছে দেখো, এ মাইনাস ওয়ান চলে গেল, দুটো এক্স থেকে একটা এক্স চলে গেল, মানে আর একটা এক্স পড়ে আছে, মাইনাস এখান থেকেও এ মাইনাস ওয়ান এক্স চলে এলো, কি আছে? কেউ নেই মানে এক আছে, প্লাস এখানে আমি কি বলেছি, এখানে যেটা পাবো সেটাই আমি আগে লিখে নিই, তাহলে এক্স মাইনাস ওয়ান এটা লিখে নিই। এবার আমি বাকি অংশটা কম্পেয়ার করব। দেখো এখানে এক্স আছে, এখানে কি নেই আমার, এ মাইনাস টু নেই, তাই আমি এ মাইনাস টু লিখলাম। এবার দেখো এটা কীভাবে হচ্ছে, এই যে এক্সের সঙ্গে এ মাইনাস টু গুণ হয়ে x into a minus two হলো, এই মাইনাস হয়ে গেল, আর কি ওয়ানের সঙ্গে এ মাইনাস টু গুণ হলো এ মাইনাস টু হলো। এবার এখান থেকে কমন কি, এই পার্টটা এই পার্টটা, মানে এক্স মাইনাস ওয়ান কমন, আর কি পড়ে আছে এখান থেকে a minus one into x পড়ে আছে, প্লাস থেকে কি পড়ে আছে এ মাইনাস টু পড়ে আছে। এবার এখান থেকে এক্স মাইনাস ওয়ান আছে, এটাকে যদি ভাঙি আমি, এর সঙ্গে এক্স গুণ করলে এ এক্স হলো, মাইনাস ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে এক্স হলো, প্লাস এখান থেকে কি হলো এ হলো মাইনাস টু হলো, তাহলে কি এটাই হয়ে গেল আমার আনসার। নেক্সট দেখো সাতেরটা কি বলেছে, a minus one x square plus a square x y plus a plus one y square. তা এটা লিখে নিই আগে। দেখো পরের অঙ্কটা টুকে নিয়েছি, এখানে আমার এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তার মানে মিডিলে এক্স ওয়াই সহগ হবে, ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে, কারণ এখানে যেটা থাকে এখানে যেটা থাকে মাঝখানে সেটাই থাকে। এবার আমাকে কী করতে হবে, এই যে এ প্লাস ওয়ান আর এই যে এ মাইনাস ওয়ান, এই দুটো থেকে কিভাবে যোগ করে আমি কি পাবো, এই এ স্কোয়ার পাবো, এটাই আমাকে বার করতে হবে। এবার দেখো কিভাবে আমরা এটা পাবো। দেখো এই পয়েন্টটা টুকে নিয়েছি। এবার এখানে কি আছে, এখানে সামনে আছে এ মাইনাস ওয়ান আর এই পেছনে আছে এ প্লাস ওয়ান, এখান থেকে আমাকে এ স্কোয়ারটা বার করতে হবে। দেখো যে কোনো একটা সংখ্যা থাকলে আগের যে অঙ্কগুলো আমি করিয়েছি 2 3, সেখানে দেখবে এই যে ডান দিকের সংখ্যা যে থাকে তার সঙ্গে আমি বাঁ দিকের সংখ্যাটাকে গুণ করি, গুণ করার পরে ওটাকে আমি লসাগু করে এখানে যোগ থাকলে যোগ আকারে আমি বার করার চেষ্টা করি মিডিলেরটাকে, বিয়োগ থাকলে বিয়োগ আকারে। তো এখানেও আমি সেমভাবে এই দুটোকে আগে গুণ করে দেখি কি হচ্ছে। দেখো এ প্লাস ওয়ান আর যদি এ মাইনাস ওয়ান একে আমি গুণ করি, আমরা ফর্মুলায় জানি a plus b into a minus b সমান কি a square minus b square. আচ্ছা তাহলে এখানে বি কত, বি হচ্ছে ওয়ান, তার মানে এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার মানে কি ওয়ান স্কোয়ার হবে, সমান হবে এ স্কোয়ার মাইনাস ওয়ান হবে। এবার আমার আছে কত, শুধু এ স্কোয়ার আছে, তার মানে এদিকে আমার এই ওয়ানটা দরকার নেই, দরকার নেই যখন একে তাড়ানোর জন্য আমি একটা প্লাস ওয়ান লিখে দিলাম। এবার দেখো এখানে আমি তাহলে হিসাব মতো আমার কি হচ্ছে, এই সংখ্যাটা হচ্ছে তার সঙ্গে, তো এই সংখ্যাটা আছে তার সঙ্গে প্লাস ওয়ান করছি, তাহলে আমি কি পেয়ে যাচ্ছি, এ স্কোয়ার পেয়ে যাচ্ছি এখান থেকে। তাহলে আমি এখান থেকে a minus one into x square লিখলাম, প্লাস প্লাস এখানে কি এ স্কোয়ার জায়গায় শুধু কি লিখবো, ব্র্যাকেট দিয়ে a plus one into a minus one, তারপর কি হবে, একে আমি সেকেন্ড ব্র্যাকেটে রাখি, তাহলে কি হবে ইন প্লাস হচ্ছে ওয়ান, তাহলে এটা আমি বাইরে কি রাখবো এক্স ওয়াই প্লাস আর কি পড়ে আছে a plus one y square, এটা আমার পড়ে আছে। এবার আমি এটাকে ভাঙবো, a minus one into x square লিখলাম, প্লাস এই এক্স ওয়াই এই পুরো টার্মটার সঙ্গে গুণ হয়ে কি হবে a plus one a minus one x y হয়ে যাবে, কারণ এটা একটা পার্ট এটা একটা পার্ট। আবার প্লাস দিয়ে এই ওয়ান এক্স ওয়াইয়ের সঙ্গে গুণ হয়ে এক্স ওয়াই হয়ে যাবে, প্লাস বাকি কি পড়ে আছে a plus one into y square পড়ে আছে। এবার দেখো এইটুখানি একটা টার্ম একটা পার্ট আর এই একটা পার্ট, তাহলে এই পার্ট থেকে কী কী কমন যাচ্ছে দেখো, এখানেও এ মাইনাস ওয়ান আছে, এখানেও এ মাইনাস ওয়ান আছে, তার মানে এ মাইনাস ওয়ান কমন যাচ্ছে, আর এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স ওয়াই আছে, তার মানে দু জায়গাতে এক্স আছে, একটা এক্স কমন যাচ্ছে। তাহলে এখান থেকে কি পড়ে আছে, এখান থেকে শুধু একটা এক্স পড়ে আছে, প্লাস এখানে কি পড়ে আছে এ মাইনাস ওয়ান তো চলে এসছে, তাহলে এ প্লাস ওয়ান পড়ে আছে, আর এক্স চলে এসছে, আর কি পড়ে আছে ওয়াই পড়ে আছে। তাহলে এবার প্লাস দিলাম, এখানে যে পার্টটা আমি পেয়েছি সেই পার্টটাই আগে আমি এখানে লিখে নেব। কি পেয়েছি x plus a plus one into y পেয়েছি। এবার দেখো যদি আমি মেলাই এই পার্টটাকে যদি আমি এর সঙ্গে কম্পেয়ার করি, এখানে এক্স আছে এখানে এক্স আছে, কি নেই ওয়াই নেই, তাহলে আমি কি লিখবো শুধু এখানে একটা ওয়াই লিখে দেবো, ব্যাস হয়ে গেল। তাহলে আমার কমন কি এই পার্টটা এই পার্টটা কমন, তার মানে x plus a plus one into y এটা একটা পার্ট, আর কি পড়ে আছে a minus one into x plus y এটা আরেকটা পার্ট। তাহলে একে আমি একটু ভেঙে লিখি, কি পাচ্ছি এক্স পাচ্ছি প্লাস ওয়াই সঙ্গে এ গুণ হলে কি হচ্ছে এ ওয়াই হচ্ছে, প্লাস এখানে কি হচ্ছে শুধু ওয়াই, আর এটা কি হচ্ছে এর সঙ্গে এক্স গুণ করলে এক্স হচ্ছে, মাইনাস এক্স এর সঙ্গে করলে এক্স হচ্ছে, আর কি হচ্ছে প্লাস ওয়াই। তাহলে কি এটাই হয়ে গেল, কি এটাই হয়ে গেল আমার আনসার। নেক্সট দেখো কি বলেছে আটেরটা, x square minus q x minus p square plus 5 p q minus 6 q square, এটাকে টুকে নিই। দেখো অঙ্কটা টুকে নিয়েছি। প্রথমে আমি কি করব x square minus q x যেমন আছে রাখলাম, এবার মাইনাসের পরে আমি একটা ব্র্যাকেট দিলাম, কেন দেখো এখানে পি আছে এখানে কিউ আছে, মাঝে পি কিউ আছে, মানে একে আমি একটা পরিবারের মধ্যে ধরতে পারি, তাহলে একে আমি ব্র্যাকেটের ভেতর ঢুকালাম মাইনাস কমন নিয়ে, তাহলে কী হবে পি স্কোয়ার হবে, ব্র্যাকেট মাইনাসের পরে ব্র্যাকেট দিলে কী হবে ভেতরের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, তাহলে এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাস পি কিউ হয়ে যাবে, আর এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাস 6 কিউ স্কোয়ার হয়ে গেল।
সমান এক্স স্কোয়ার হলো মাইনাস কিউ এক্স হলো মাইনাস। এবার এটাকে যদি আমি ভাঙি, দেখো পি স্কোয়ার আছে মাইনাস, এখানে 6, এখানে পি এর আগে কেউ নেই মানে 1, মানে 6-এর সঙ্গে 1 গুণ করলে 6 একে 6, একে যদি আমি ভাঙি 3 2 6, দেখো 3 পাচ্ছি 2 পাচ্ছি, এই 3 আর 2কে কীভাবে যোগ আকারে আমাকে 5 আনতে হবে, মানে 3-এর সঙ্গে 2 যোগ করলে আমি 5 পেয়ে যাব। তাহলে কি লিখবো, 5-এর জায়গায় লিখবো 3 plus 2 P Q plus 6 Q square সমান x square minus Q x লিখলাম মাইনাস, এখানে ভেঙে দিই পি স্কোয়ার মাইনাস, এখানে 3 পি কিউ এর সঙ্গে গুণ হয়ে 3 পি কিউ হয়ে গেল, এই মাইনাস এই প্লাসের সঙ্গে গুণ হয়ে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল। এরপর কি দেখো 2 পি কিউ এর সঙ্গে গুণ হয়ে 2 পি কিউ হয়ে গেল, প্লাস 6 কিউ স্কোয়ার যেমন আছে রাখলাম। Next x square minus Q x লিখলাম মাইনাস। আচ্ছা এখান থেকে আমি দেখো এইটুখানি টার্ম থেকে পি কমন যাচ্ছে, এখানে দুটো পি এখানে একটা পি, পি কমন গেলে কি পড়ে থাকে, এখানে আরেকটা পি পড়ে থাকে মাইনাস, এদিকে 3 পড়ে আছে আর কে আছে কিউ আছে মাইনাস, এখানে যেটা হবে আমি এখানে আগে সেটা লিখেই নেব, লিখে নিলাম। এবার মেলাই, দেখো এখানে কি আছে, এখানে পি আছে, এখানে পি আছে, তাহলে এখানে আর কি আছে 2 কিউ আছে যেটা এখানে নেই, তাহলে আমাকে এখানে 2 কিউ শুধু লিখে দিতে হবে। ব্যাস ব্র্যাকেট দিয়ে দিলাম, x square minus Q x minus, তাহলে আমি কী কী পেলাম, এইটা এটা কমন মানে পি মাইনাস 3 কিউ পেলাম, আর এটা কী পেলাম, কি পড়ে আছে পি মাইনাস 2 কিউ, এটা পেয়ে গেছি। এবার আমাকে এই দুটো থেকে কাকে আনতে হবে, শুধু কিউকে আনতে হবে। এই দুটো থেকে আমাকে শুধু কিউকে আনতে হবে, কিভাবে, বিয়োগ করে। দেখো আমি যদি দেখি, আমি যদি প্রথমে পি মাইনাস 3 কিউ সেটাকে যদি মাইনাস করি পি মাইনাস 2 কিউ দিয়ে, দেখো কি আসছে, P minus 3 Q minus, এখানে পি হলো মাইনাসে মাইনাসে প্লাস হলো 2 কিউ হয়ে গেল, এখান থেকে এই পি পি কাটলো, 2 পি 3 পি থেকে 2 পি মাইনাস 3 কিউ থেকে 2 কিউ মাইনাস করলে শুধু কিউ, বড়টা চিহ্ন মাইনাস তাই মাইনাস হলো, কিন্তু আমার লাগবে কি শুধু কিউ, প্লাস লাগবে মাইনাস লাগবে না। তাহলে আমি উল্টোটা করে দেখি, মানে প্রথমে আমি পি মাইনাস 2 কিউ লিখবো মাইনাস দিয়ে তারপরে পি মাইনাস 3 কিউ লিখবো, তাহলে পি মাইনাস 2 কিউ হলো মাইনাস পি মাইনাসে মাইনাসে প্লাস 3 কিউ, তাহলে পি পি কাটলো, দুটো কিউ থেকে তিনটে কিউ থেকে দুটো কিউ চলে গেলে একটা কিউ, বড় সংখ্যা 3 তার চিহ্ন কি প্লাস, তাই প্লাস হচ্ছে। তাহলে আমি কাকে বসাবো, এই পার্টটাকে বসাবো, সমান এক্স স্কোয়ার লিখলাম মাইনাস কিউ এর জায়গায় শুধু কি লিখবো, কিউ এর জায়গায় লিখবো পি মাইনাস 2 কিউ মাইনাস কি পি মাইনাস 3 কিউ, আর কি পড়ে আছে পাশে এক্স পড়ে আছে, এক্স লিখে দিলাম মাইনাস বাকি যা আছে লিখে দিই P minus 3 Q P minus 2 Q. এবার দেখো এক্স স্কোয়ার মাইনাস এই এক্সটাকে দিয়ে প্রত্যেকটা সংখ্যাকে আমি গুণ করব, তাহলে দেখো এই পি মাইনাস টু কিউকে এক্স দিয়ে গুণ করলে কী হবে, P minus two Q into X হবে। এই মাইনাস এই মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। পি মাইনাস থ্রি কিউকে এক্স দিয়ে গুণ করলে এর সঙ্গে এক্স হবে, মাইনাস আর কি পড়ে আছে P minus three Q P minus two Q. এবার এইটুখানি থেকে আমি কি কমন পাচ্ছি, একটা এক্স কমন পাচ্ছি, এক্সটা আমার কমন। তাহলে আর কি পড়ে আছে দেখো, এখানে আর একটা এক্স পড়ে আছে মাইনাস, এখানে কি পড়ে আছে পি মাইনাস টু কিউ, এই প্লাস দিলাম। এটা যা পাবো এখানে আগে সেটা আমি লিখে নিই, X minus P minus two Q লিখে নিলাম। এবার আমি মেলাবো, বাকি অংশটা মেলাবো। দেখো এখানে শুধু এক্স আছে, আর এখানে কি আছে P minus three Q into X, মানে কি নেই, পি মাইনাস থ্রি কিউ নেই, তাই এখানে আমি কি লিখবো পি মাইনাস থ্রি কিউ হয়ে গেল। তাহলে এখান থেকে এই পার্টটা এই পার্টটা কমন, মানে X minus P minus two Q এটা একটা পার্ট, আর একটা পার্ট কি কি পড়ে আছে X plus P minus three Q, এটা একটা পার্ট পড়ে আছে। এবার এটাকে আমি ভাঙি, ব্র্যাকেটটাকে তুলি, এক্স মাইনাস এই পি, এই ব্র্যাকেট তুললে এই মাইনাসটা কি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, টু কিউ হয়ে যাবে। আর এখানে কি পড়ে আছে X plus P minus three Q, তাহলে কি এটাই হয়ে গেল আমার আনসার। নেক্সট কি বলেছে দেখে নাও, নয়েরটা বলেছে যে 2 into A square plus one by A square minus A minus one by A minus 7। এটা লিখে নি ফার্স্টে, দেখো লিখে নিয়েছি অঙ্কটা। এবার এক্ষেত্রে আমার একটা সূত্র লাগবে, সেটা হচ্ছে আমরা জানি যে এ মাইনাস বি তার whole square plus 2ab সমান আমরা জানি এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো যেহেতু এই টার্মটা আমার মাইনাসে আছে, তাই এই টার্মটাকে আমাকে মাইনাসে নিয়ে যেতে হবে, প্লাসে নিলে হবে না। তো সেক্ষেত্রে এখানে A square plus B square আছে, এই টোটালটাকে তুমি এ স্কোয়ার ধরো প্লাস এই টোটালটাকে তুমি বি স্কোয়ার ধরো, তাহলে A square plus B square আছে, তাহলে এর বদলে আমি কি লিখতে পারি এ মাইনাস বি তার হোল স্কোয়ার লিখতে পারি প্লাস 2ab। তার মানে 2 কমন নিলাম, 2 বাইরে যেমন আছে রাখলাম, তো ভেতরে কি হচ্ছে একটা আসছে A minus one by A আর তার স্কোয়ার আসছে প্লাস 2ab, 2 এ মানে হচ্ছে এ স্কোয়ার। আচ্ছা এখানে এ মানে এ স্কোয়ার, তার মানে এখানে এ মাইনাস বি তার whole square plus 2ab, তার মানেই তো হচ্ছে A square plus B square, তার মানে এ স্কোয়ার, এখানে এই যে এ তার স্কোয়ার আর বি মানে কি ওয়ান বাই এ তার স্কোয়ার, তাহলে ফর্মুলায় কি হবে এ মাইনাস বি কি হবে A minus one by A হবে, তার হোল স্কোয়ার লিখলাম প্লাস 2ab হচ্ছে কি B 2a, 2a b হচ্ছে কি 1 বাই এ হয়ে গেল। তাহলে আর কি এটা হয়ে গেল, আর কি পড়ে আছে minus a minus 1 by a minus 7। শুধু এই সূত্রটা অনুযায়ী এখানে এটাকে মাইনাসে করে নিলাম। এবার দেখো এখান থেকে কি পাচ্ছি, এই এ এই এ কেটে গেল 2, আর এদিকে আমার কি পড়ে আছে, এদিকে আমি যদি 2 এর সঙ্গে এটাকে গুণ করি, আচ্ছা এটাকে লিখি কি পড়ে আছে, a minus 1 by a তার হোল স্কোয়ার পড়ে আছে, প্লাস এখানে কি পড়ে আছে 2 পড়ে আছে, মাইনাস আর কি a minus 1 by a minus 7। আমি যদি এটাকে ব্র্যাকেট এই দুইটাকে প্রত্যেককে যদি গুণ করি, মানে দুইটাকে যদি ব্র্যাকেটের ভিতরে ঢোকাই, তখন কি হবে 2 a minus 1 by a তার হোল স্কোয়ার হবে, প্লাস 2 2 4, মাইনাস কি পড়ে আছে a minus 1 by a minus 7। Next দেখো 2 a minus 1 by a তার হোল স্কোয়ার মাইনাস, আগে লিখি a minus 1 by a। এবার দেখো এখানে 4 আছে আর 7 আছে, এই দুটোকে বিয়োগ করলে কত হবে 3 হবে। হ্যাঁ 4 আছে কত 7 হবে 3 হবে, যেহেতু বড় সংখ্যা কি 7, তার চিহ্ন কি মাইনাস, তাই মাইনাস 3 লিখলাম। এবার আমাকে কি করতে হবে, এখানে দেখো a minus 1 by a term পেয়েছি, এখানেও তাই পেয়েছি। এবার এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা আর এই সংখ্যাটা, এই দুটো সংখ্যাকে ফার্স্টে আমি গুণ করব। 3 2 6 হলো, এই 6কে আমি লসাগু করলে কি 3 2 6 হয়, ভাঙলে 3 2 6 হলে একে মাইনাস আকারে, এই যেহেতু মাইনাস আছে তাই মাইনাস আকারে এখানে কেউ নেই মানে কি আছে 1 আছে, 1 আনতে হবে। দেখো আমি যদি 3 থেকে 2 মাইনাস করি তবেই 1 হচ্ছে, তাহলে 2 a minus 1 by a square যেমন আছে রাখলাম, মাইনাস এই 1-এর জায়গায় শুধু লিখবো 3 মাইনাস 2, বাকি যা আছে লিখে দিই, সমান 2 a minus 1 by a তার হোল স্কোয়ার মাইনাস এই 3-এর সঙ্গে একবার total a minus 1 by a গুণ হবে, হলে কি হবে 3 into a minus 1 by a। এবার দেখো ব্র্যাকেট তুলে কি হবে, এই মাইনাস এই মাইনাস গুণ হয়ে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, আবার 2-এর সঙ্গে টোটালটা গুণ হয়ে a minus 1 by a হয়ে গেল, মাইনাস 3 যেমন আছে রাখলাম। এইটুখানি টার্ম থেকে কত কমন যাচ্ছে দেখো a minus 1 by এখানেও আছে এখানেও আছে, তার মানে a minus 1 by a common যাচ্ছে। বাকি কি পড়ে আছে, এখান থেকে একটা 2 পড়ে আছে, এখানে দুটো a minus 1 by a ছিল, একটা নিয়ে নিয়েছি, তাহলে আর একটা a minus 1 by a পড়ে আছে, মাইনাস এখান থেকে তো a minus 1 by a নিয়ে নিয়েছি, কি পড়ে আছে 3 পড়ে আছে, এখানে কি প্লাস, এখানে যেটা পেলাম সেটা আগেই আমি এখানে লিখে নিই, এটা লিখে নিলাম। এবার আমি দেখো মেলাবো, কীভাবে মেলাবো, এখানে কি আছে 2 a minus 1 by a, এখানেও 2 a minus 1 by a আছে, তার মানে কি লাগবে এখানে শুধু একটা 1, কেউ নেই মানে 1। এবার আমি কি কমন পাচ্ছি, এইটা এইটা কমন, তার মানে 2 a minus 1 by a minus 3 এটা কমন, আর কি পড়ে আছে এখান থেকে a minus 1 by a plus 1, এটা পড়ে আছে। এবার দেখো এখান থেকে এটাকে আমি ভাঙি, দুইটাকে 2a হয়ে গেল, মাইনাস এই 2 1 বাই এর সঙ্গে গুণ হলে 2 বাই এ হয়ে গেল, মাইনাস 3 হয়ে গেল। আর এখানে কি পড়ে আছে? A minus 1 by a plus 1 পড়ে আছে। এবার দেখো আমি এখানে কি করতে পারি, 2a এই মাইনাস 3টাকে আমি মিডিলে নিয়ে আসলাম, মাইনাস 2 বাই এটাকে আমি ডান দিকে নিয়ে গেলাম, বাকি এই পার্টটা যেমন আছে সেটা আমি রেখে দিচ্ছি। এখান থেকে দেখো তাহলে এখানে এ আছে আর এখানে এর এটা কি আছে 1 বাই এ, তাহলে এদিকে আছে 2, এদিকে আছে 2, তাহলে কি আমার এটা আবার উৎপাদকে বিশ্লেষণ যাবে। তো সেক্ষেত্রে দেখো এই 2 আর এদিকে গুণ করলে কি 2 2 4 হচ্ছে। এবার 4কে আমার 3 আনতে হবে, তার মানে 4 সমান আমি কি লিখতে পারি, একটা 4 ইন্টু 1 লিখতে পারি, আর একটা কি 4 সমান লিখতে পারি 2 ইন্টু 2। এবার দেখো এই 2 আর এই 2 এটাকে বিয়োগ আকারে আমাকে 3 আনতে হবে, এরা বিয়োগ করলে তো 0 হয়ে যাবে, তার মানে 4-এর সঙ্গে 1 বিয়োগ করলে আমি 3 পাবো। তাহলে 2a লিখলাম, মাইনাস 3 জায়গায় শুধু কী লিখবো 4 মাইনাস 1 মাইনাস 2 বাই এ, আর কি আছে a minus 1 by a plus 1। এখান থেকে কী আছে 2a আছে মাইনাস, এটাকে যদি আমি ওপেন করি 4 হবে, মাইনাসে মাইনাসে কী হচ্ছে প্লাস হয়ে 1 হচ্ছে মাইনাস 2 বাই এ, আর কি পড়ে আছে a minus 1 by a plus 1, এটা আমার পড়ে আছে। এখান থেকে দেখো আমি এইটুখানি পার্ট থেকে কত কমন যাচ্ছে 2, 2 কমন গেলে কি পড়ে আছে এ পড়ে আছে মাইনাস, এই 4 থেকে 2 নিয়ে গেলে 2 পড়ে থাকে প্লাস। এবার দেখো এখানে আমি একইভাবে কি কমন নিতে পারি, এখান থেকে আমার একইভাবে কমন যাচ্ছে এ মাইনাস 2, কেন কি আমি এটা এখানে যেটা আছে আমি এখানে সেটাই লিখব। তাহলে আমি আমার মেলানোর সুবিধার্থে কি হবে, এদিকে দেখো এটা আছে 1 আর এখানে আছে এ, তার মানে আমি যদি এর সঙ্গে 1 বাই এ যদি আমি গুণ করি তবেই তো এই এ এই এ কেটে গিয়ে শুধু 1 হবে, আবার মাইনাস এই 2 1 বাই এর সঙ্গে গুণ হয়ে 2 বাই এ হবে, বাকি যা আছে লিখে দিলাম। এখান থেকে আমি কত কমন পাচ্ছি এ মাইনাস 2 কমন পাচ্ছি, আর কি পড়ে আছে 2 প্লাস 1 বাই এ পড়ে আছে, আর যে কি পড়ে আছে a minus 1 by a plus 1। তাহলে কি হয়ে গেল, এটাই আমার আনসার হয়ে গেল। নেক্সট দেখো লাস্ট একটা অঙ্ক করাবো, সেটা হচ্ছে এই 10এরটা x square minus x into y square plus y minus x square plus x, এটা টুকে নি ফার্স্টে।
দেখো অঙ্কটা টুকে নিয়েছি। এবার প্রথমে কি করব, এখান থেকে দেখো আমাকে ওয়াইয়ের দুটো ওয়াই দিয়ে দিয়েছে, একটা ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই, একটা সংখ্যা দিয়ে দিয়েছে। তার মানে আমাকে এই সংখ্যা আর এই সংখ্যা, এই দুটো সংখ্যাকে গুণ করে তারপর তাকে ভেঙে ভুঙে আমাকে মাইনাস আকারে করে কি করতে হবে, ওয়াইয়ের পাশে কেউ নেই মানে ওয়ান আমাকে আনতে হবে। এবার দেখো আমার হাতে আছে দুটো জিনিস, একটা আছে এক্স স্কোয়ার প্লাস এক্স, একটা আছে এক্স স্কোয়ার প্লাস এক্স, এই দুটো জিনিস আছে। ও এক্স স্কোয়ারটা minus x square minus x, আর এখানে আছে এক্স স্কোয়ার প্লাস এক্স। তাহলে এখান থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে কী পড়ে থাকবে, এক্স মাইনাস ওয়ান পড়ে থাকবে। এই যে একটা এক্স নিয়ে নিলে একটা এক্স পড়ে থাকছে minus one into y square plus y minus, এখান থেকে যদি আমি একটা এক্স নিয়ে নিই কী পড়ে থাকছে, এক্স প্লাস ওয়ান। এবার আমার এখানে কেউ নেই মানে ওয়ান আছে, আমাকে এটাকে ওয়ান আনতে হবে। এবার ওয়ান আনার জন্য আমি কি করব, এই সংখ্যা দুটোকে দেখো আমি কোন সংখ্যা দুটোকে বিয়োগ করে আমার ওয়ান আসতে পারে আমি একবার দেখার চেষ্টা করি। এখানে আমি চারটে মোট সংখ্যা পেয়েছি, একটা এক্স পেয়েছি, এক্স মাইনাস ওয়ান পেয়েছি, আবার এক্স, এক্স প্লাস ওয়ান এরকম পেয়েছি। এবার দেখো আমি যদি এই সংখ্যাটাকে গুণ করি, এই দুটোকে গুণ করি শুধু এক্স আর এক্স, তাহলে কী হবে, এক্স স্কোয়ার হবে। তাহলে বাকি কি পড়ে আছে, বাকি আমার পড়ে থাকছে এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান। তাহলে এক্স স্কোয়ার, তাহলে এখানে আর এই দুটোকে যদি আমি গুণ করি তাহলে কত পাচ্ছি, যে a minus b into a plus b, মানে কি a square minus b square, মানে সেখান থেকেও আমি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান পাচ্ছি। এবার আমার দরকার কি, আমার দরকার হচ্ছে শুধু ওয়ান। এবার দেখো আমার এই দুটো টার্ম আমি পেয়েছি, একটা হচ্ছে এই দুটোকে নিয়ে শুধু এক্স স্কোয়ার আর বাকি দুটোকে নিয়ে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এবার আমি যদি, যেহেতু আমাকে মাইনাস আনতে হবে, আমি যদি এক্স স্কোয়ারের পরে মাইনাস এই টার্মটা লিখি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তবে দেখো এক্স স্কোয়ার হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হচ্ছে, তবে আমার কেটে গিয়ে ওয়ান আসছে, আর এই ওয়ানটাই আমার চাই, এই ওয়ানটাই আমার চাই। তাহলে আমি কি পাচ্ছি এখান থেকে দেখো x, x minus one y square plus এই শুধু ওয়ানের জায়গায় তাহলে আমি কি লিখবো, ওয়ানের জায়গায় আমি এরকম লিখতে পারি যে এক্স স্কোয়ার মাইনাস কি এই টার্মটা, এই যে এক্স মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে এক্স প্লাস ওয়ান, এটা লিখতে পারি, আর বাইরে কি আছে ওয়াই আছে, minus x into x plus one. তাহলে এটাই হচ্ছে আছে, কারণ কি এই টার্মটা মানেই হচ্ছে যে ওয়ান আসছে, এই ওয়ানটাকেই আমার আনা দরকার ছিল। তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি x into x minus one y square minus ওয়াইয়ের সঙ্গে এটাকে যদি আমি গুণ করি কী হবে এক্স স্কোয়ার ওয়াই হবে, আচ্ছা, তারপরে এটা কি আসছে মাইনাস, আবার এই টার্মটার সঙ্গে যদি আমি ওয়াই গুণ করি x minus one into x plus one y হবে, মাইনাস বাকি কী পড়ে আছে x into x plus one. এবার প্রথমে এটুখানি থেকে আমি কী কমন যাচ্ছে আমার, এটুখানি থেকে দেখো এখানে এক্স এক্স, এখানেও একটা এক্স, এখানেও একটা এক্স, এক্স নিলাম, এখানে দুটো এক্স থেকে একটা এক্স নিলাম, আর এখানে একটা এক্সই আছে, এখানে দুটো ওয়াই, এখানে একটা ওয়াই, মানে একটা ওয়াই কমন যাচ্ছে। তাহলে এখানে এক্স নিয়ে নিয়েছি, কি পড়ে আছে এক্স মাইনাস ওয়ান পড়ে আছে, দুটো ওয়াই থেকে একটা ওয়াই নিয়ে নিয়েছি, কি পড়ে আছে একটা ওয়াই পড়ে আছে, মাইনাস এখানে দেখো একটা ওয়াই ছিল নিয়ে নিয়েছি, দুটো এক্স থেকে একটা এক্স নিয়েছি, কি পড়ে আছে আর একটা এক্স পড়ে আছে, হয়ে গেল। এবার এই যে পার্ট এখানে কি আছে মাইনাস দিলাম মাইনাস, এই যে পার্টটা এটাই আমি আগে এখানে লিখে নিই, কি আছে x minus one y minus x লিখে নিলাম। এবার আমি মিলাবো, দেখো এক্স মাইনাস ওয়ান তো আছেই আর ওয়াইও আছে, কি নেই এক্স প্লাস ওয়ান নেই, তাহলে এক্স প্লাস ওয়ানটা লিখে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার এখান থেকে এটা এটা কমন, তার মানে x minus one into y minus x common, আর কি আছে কি পড়ে আছে x y minus x plus one পড়ে আছে। এবার এটাকে আমি ভেঙে নিই, এই ওয়াইয়ের সঙ্গে এক্স গুণ করলে এক্স ওয়াই হয়ে গেল মাইনাস ওয়াই মাইনাস এক্স, আর এখান থেকে এক্স ওয়াই মাইনাস এখানে এক্স হচ্ছে ব্র্যাকেট তুলে প্লাসটা মাইনাস হয়ে ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে কি হয়ে গেল এটাই হয়ে গেল আমার আনসার। আজকের ক্লাস এই পর্যন্ত, নেক্সট দিন আমরা পরের অংশ নিয়ে আলোচনা করব। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও।